ইতালিয়ান উকিলের কাছে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছি, কিন্তু তারা যায়নি। ইতালিতে অনেক বাংলাদেশি আছে, তাদের জন্য অনেক বাংলাদেশিরা অবহেলিত হচ্ছে। অনেক বাংলাদেশিদেরকে বিভিন্ন ইটালিয়ান উকিলরা খুবই তাদের সাথে খারাপ ব্যবহার করছে। তার একমাত্র কারণ হচ্ছে কিছু অশিক্ষিত মূর্খ আর কিছু জঙ্গল থেকে মনে হয় কিছু বাংলাদেশি ইটালিতে আসছে। তাদের জন্য তাদের জন্য ঠিক আছে যেসব দালালরা ইটালিতে বা বাংলাদেশিদের আনেন, আনার পরে তাদেরকে কুকুর বিলালের মতো রাস্তাঘাটে ছেড়ে দেন। তাদেরকে বলেন যে মালিক নাই, মালিকের কাছে কাগজ করতে সময় লাগবে, প্রেফেত্তুরা বন্ধ আছে, প্রেফেত্তুরার কাজ বন্ধ, বা সেই মালিকের কাছে না গিয়ে যদি উকিলের কাছে যায় তাহলে চিরদিনের জন্য তারা কাগজ করতে পারবে না। ইতালিতে সেই সব দালালরাই এইসব বাংলাদেশিদের জন্য একদম পারফেক্ট, কারণ তারা এইটাই ডিজার্ভ করে। আমি সবসময় চেষ্টা করি অনেক বাংলাদেশিদেরকে ইটালিয়ান লয়ারদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে। ঠিক তেমনই দুইজন বাংলাদেশিদেরকে আমি নাপোলি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নিয়ে দিয়েছি। তারা তো উকিলের কাছে যায়ও নি, এমনকি তারা বলেও নি যে তাদের না যাওয়ার কারণটা কি। এটা শুধু অভদ্রতামি না, এটা হচ্ছে অশিক্ষা, আর যেই জঙ্গল থেকে এইসব বাংলাদেশিগুলি এসেছে তার প্রমাণ তারা করেছে। কারণ কথা আর কাজের সাথে কমিটমেন্ট যদি ঠিক না থাকে, যেসব উকিলরা আমাকে চিনে, আমি যেসব বাংলাদেশিদের জন্য সুপারিশ করি এইসব উকিলদের কাছে, সেখানে আমার বদনাম হয়। আমি সবসময় বাংলাদেশিদের বলি, আপনারা যদি উকিলের কাছে নাই যেতে পারেন, অন্তত পক্ষে আপনারা বলবেন যে এই সমস্যা আমি যেতে পারি না। আর তারা যায় না, প্লাস আমাকে ইনফর্মও করে না। তো কি করতে পারি সেই সব বাংলাদেশিদের বলেন তো? তারা কি ডিজার্ভ করে? তারা ডিজার্ভ করে এখানে মাসের পর মাস, বছরের পর বছর তারা পেপার্স না করে থাকবে, যাদের মাধ্যমে তারা এসেছে, প্রতিনিয়ত তারা প্রতারিত হবে। এইসব কাজ তারা ডিজার্ভ করে, কারণ তারা মেনার জানে না, ভদ্রতা জানে না, তাদের মধ্যে ন্যূনতম কোনো শিক্ষা নেই। তাদের নিয়ে কিভাবে অন্য বাংলাদেশিরা সামনে যাবে? কারণ তারা নিজেরা হচ্ছে একটা ক্যান্সারের মতো, কারণ অশিক্ষিত লোক হচ্ছে ক্যান্সার, আর তাদের এই অশিক্ষিতা অশিক্ষিত মন মানসিকতাতে অন্য বাংলাদেশিগুলি সাফার করছে।